বাইরে যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ইউটিউব চ্যানেল থেকে আমি ওইভাবে কখনো লাইভ করি না, আজকে লাইভে চলে আসলাম। যারা যারা ফ্রি আছেন অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন। আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই আপনারা জানাবেন, আর কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আপনাদের কোনো ধরনের মন্তব্য থাকলে, মতামত জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা পরবর্তী টাইমে এই লাইভ ভিডিওটি দেখবেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ রমজান মাস প্রায় শেষের দিকেই, পবিত্র ঈদুল ফিতর চলে আসতেছে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো এই মুহূর্তে যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। গিলাস নাই, গিলাস নাই তো। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ কয়েকজন ওয়াচিং আছেন। আপনারা কোথা থেকে ওয়াচিং আছেন অবশ্যই জানাবেন। আর আমার ভয়েস ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন। আর আমার লাইভে অ্যাড হওয়ার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ এবং আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যে হঠাৎ করে অসময়ে লাইভে চলে আসছি, তারপর আপনারা যুক্ত হয়েছেন আমার লাইভে, সেই জন্য আমি আপনাদের প্রতি অনেক অনেক আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা প্রকাশ করতেছি। সকলের প্রতি ভালোবাসা অবিরাম। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আসলে লাইভ আসলে যদি আপনারা আপনাদের মন্তব্যগুলো কমেন্টসের মাধ্যমে প্রকাশ করেন তাহলে লাইভটি লং টাইম নিয়ে যাওয়ার মতন আর কি উৎসাহ জাগে মনের ভিতরে, তো ভালো লাগে। তাই সেই আপনাদের ভালো লাগার দিক থেকে, ভালোবাসার দিক থেকে একটু সবাই উৎসাহ দিবেন এবং কমেন্টসে জানাবেন আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন এবং কি যুক্ত হয়েছেন। আর যে কারণে আসলাম, আমার এই ইউটিউব চ্যানেলে, Ananya Tv ইউটিউব চ্যানেলে আগে প্রতিনিয়তই ব্যবসার আইডিয়া দিতাম, এখন হঠাৎ করে এই ক্যাটাগরি চেঞ্জ, আমি রিয়াকশন ভিডিও দিতেছি। এতে আপনাদের কোনো ধরনের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন যে ভাই ব্যবসার আইডিয়া দিয়ে যান, ইনশাল্লাহ চেষ্টা করবো। আর যদি বলেন যে না এইভাবে চালিয়ে যান, তাও চালিয়ে যাব। তো আপনাদের একটু মতামত জানার জন্য আমি আগ্রহী। তো আপনারা একটু জানাবেন যে আসলে কোন ক্যাটাগরি নিয়ে আমি ভিডিও করব। যেহেতু আমার চ্যানেলটা আমি শুরু থেকেই ব্যবসায়িক রিলেটেড ভিডিও দিয়ে আমার চ্যানেলটি দাঁড় করেছি আলহামদুলিল্লাহ। তো এখন আসলে নানান ব্যস্ততার কারণে ব্যবসায়িক আইডিয়া এবং ব্যবসায়িক সম্পর্কিত ভিডিও তৈরি করতে একটু সমস্যা বোধ মনে করি, তাই ব্যবসার আইডিয়া নিয়ে ভিডিও আর মেক করা হয় না। তো এখন ফানি কন্টেন্ট এবং কি রিয়াকশন ভিডিও নিয়ে বেশিরভাগ সময় দিই এবং কাজ করি। আমার ফেসবুক এবং কি ইউটিউবে সবখানেই রিয়াকশন ভিডিও নিয়ে কাজ করি। তো যদি আপনাদের কোনো ধরনের মতামত থাকে, যে কোনো কিছু বলার থাকে যে না আপনার এই চ্যানেলে আবার আগের মতোই ব্যবসায়িক আইডিয়া দিয়ে যান, ইনশাল্লাহ চেষ্টা করবো। আর যদি বলেন যে না এইভাবে চালিয়ে যান, ইনশাল্লাহ তাও চালিয়ে যাব। সবই আপনাদের উপর ডিপেন্ড করবে। আর আপনাদের সাপোর্টের কারণে, আপনাদের ভালোবাসার কারণে আজকে এই পর্যন্ত আসতে পারছি। তাই
ঠিক আছে না বড় না।
এই প্ল্যাটফর্মে টিকে থাকতে হলে অবশ্যই আপনাদের সকলের সহযোগিতা এবং কি সাপোর্টের প্রয়োজন আছে। তাই আপনাদের সাথে নিয়ে, আপনাদের সাথে থেকেই কাজ করতে চাচ্ছি এবং কি কাজ করতে চাই, যাতে মহান আল্লাহ তাআলা আপনাদের সকলের সাথে দেখে বা সাথে থেকে যেন কাজ করার সুযোগ দেয়।
আমার দরকার না,
তাই আপনাদের মন্তব্যগুলো জানা একান্ত প্রয়োজন।
দরকার তো
তো আপনারা কি কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন, আর সবাই লাইভটি একটু শেয়ার করে দেবেন।
আমি দরকার, আমি তারা না, আমার তো গাড়ি ব্যবসা তো দরকার না, আমার গাছ হবে নাকি কি হবো? ঠিকঠাকই ভালো, ঠিকঠাকই
কি নেবা? দেড় চিপস দে। তুই ছোটো চাষা হস, টেহা দে এখন। টেহা না, তুই ছোটো চাষা হস না? হুম, হ্যাঁ, টাকা না যেটা এমনি এমনি না। এটা কারা, এটা কারা, এটা কারা, এটা কারা? হুম, এটা কে, এটা কে, এটা এটা কারা? ওই ওই ওই, এটা কারা, এটা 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 কারা? হুম, এটা কারা, এটা কারা? হ্যাঁ, এটা কারা, এটা কারা, এটা কারা, এটা কারা? হুম, এটা কি ময়না? ময়না, এই যে ময়না, এই যে ময়না, চিপস খাবা, চিপস খাবা, চিপস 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 খাইব রে ময়না, চিপস খাবো। এটা কারা? এটা দেখা তো কে? হুম, বলো হাই।
ওই যে আমার
বলো হাই, কেমন আছেন আপনারা সবাই? বলো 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 আপনারা সবাই কেমন আছেন? চিপস খাবা? বলো, এই যে এদিক হাই কো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? এদিক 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 বলো, এই যে এদিক, যে আপনারা সবাই ভালো আছেন বলো। কই যাবো গা?
পাগল
হ্যাঁ
জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, ঝুমরা চাপ্পা ধরে শিশির বোতল।
বলছি বেটা
এই খাওয়া ছিঁড়ে দেবো? হ্যাঁ ছিঁড়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ
টুস টুস টুস, খাও খাও খাও, খাও না, যাও গা, না না এটা খা দাও না না।
একলাই হাত দিয়ে তুলে খা। পরে কিনে দিব পরে।
তো এই মুহূর্তে যারা যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবার প্রতি আন্তরিক ভালোবাসা অভিনন্দন। তো আপনারা সবাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। আর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি অনেকেই ওয়াচিং আছেন, কিন্তু এখন পর্যন্ত কেউ কমেন্টস করেন নাই। আশা করি কমেন্টসে একটু উৎসাহ দিবেন যে কোথা থেকে যুক্ত হয়েছেন। আর আমার লাইভে হঠাৎ করে লাইভে আসছি, তবুও আপনারা লাইভে যুক্ত হয়েছেন, সেই জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। আসলে লাইভ আসলে যদি আপনারা কমেন্টস করেন বা আপনাদের মন্তব্যগুলো প্রকাশ করেন এবং কি উৎসাহ দেন, তাহলে লাইভ করার মতন মন মানসিকতা যোগায় এবং কি ভালো লাগে, বা লাইভে টিকে থাকার মতন উৎসাহ জাগে। তাই আপনারা যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন যে কোথা থেকে যুক্ত হয়েছেন। আর আমি যে ভিডিওগুলো আপনাদের মাঝে প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করি সেগুলো আসলে কেমন হয় অবশ্যই একটু জানাবেন। আর মানুষ মাত্রই ভুল, আমার ভুলগুলো আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে ধরে দিবেন, ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। তো আর আপনারা যারা এইভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আশা করি ভবিষ্যতেও এইভাবে সাপোর্ট করে যাবেন। আর আমারও একটা পরিকল্পনা আছে যে আপনারা যদি এইভাবে আমাকে সাপোর্ট করে যান, পাশে থাকেন, তাহলে আমি অন্যরকম একটা পরিকল্পনা বা অন্যরকম একটা সিস্টেমে কাজ করতে যাচ্ছি বা কাজ করব। তা মনের ভিতরেই পোষণ করে রাখছি, সেটা প্রকাশ করব পরবর্তীতে। এখন প্রকাশ না করাটাই বেটার, কারণ যদি আল্লাহ তাআলা সেই পর্যন্ত আমাকে পৌঁছাতে না দেয় সেই জন্য আর প্রকাশ করতেছি না। যখন আমি পৌঁছাতে পারবো সেই পর্যন্ত তখন ইনশাআল্লাহ সকলের মাঝে প্রকাশ করব। তাই আশা করি আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আমি হ্যাঁ কমছে
আমি
কোন জায়গার শুকাই হারে নেই আছেই, মানে উপরে থাকলে বেশিটা শুকাইছে।
ভিতরে কাছাই থাক শুকবো না। আমার বাস্তির এত বড় বড় ঠোয়া না বাবার না জানো কয় না যারা থ্রি পিস নিয়ে গেছিলাম, আগাটা নিয়ে গেছি দাগালা 1400 টাকা নিছি, ওটা ঘুরে দিছি।
বাড়ি মুই যাও,
আবার আড়া নিয়ে গেছি, ওটা সিরা 1400 টাকা সিরা থ্রি পিস
নিজের গাড়ি আছে, পালাই চুরি গেলে তো হইল নি।
নিয়ে যাবো, বালু ঝুড়ি নিয়ে যাবো। পরে সিরা পরে ঘুরে দিছি, নিবে না। আমার পাল্টাই নিছি, মানে ওটা দাম বেশি ধরে, এটা ওই দামে বেশি ধরে। এটা হচ্ছে সুতি, ওটা হচ্ছে আপনার ই জর্জেটের মধ্যে ইয়ে মধ্যে ওটা আপনি ওই দামে ধরবো নিয়ে ইয়ে পেয়ে আনতে পাল্টাই দেবো।
পাল্লাই নিলা না, কায়দা কায়দা পাল্লাই নিয়ে না, ওটা কায়দা।
হ্যাঁ।
তো এই মুহূর্তে যারা যারা ওয়াচিং আছেন সবাই একটু কমেন্টস করুন। আসলে লাইভ আসলে যদি আপনারা কমেন্টস না করেন তাহলে লাইভ আসলে কি বলবো বা কি টপিক নিয়ে কথা বলবো খুঁজে পাওয়া যায় না। আর আজকে কোনো টপিক নিয়ে আসি না, আজকে আসছি এই চ্যানেল থেকে সবার সাথে একটু পরিচিত হওয়ার জন্য, কারণ আমার এই ইউটিউব চ্যানেল থেকে ওইভাবে কখনো লাইভ করা হয় না। তাই সবার সাথে একটু পরিচিতি লাভ করার জন্য বা পরিচয় হওয়ার জন্য আসছি। তাই আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন এবং সবাই কমেন্টস করবেন এবং কি কমেন্টসের মাধ্যমে সবার সাথে পরিচয় হয়ে যাবো ইনশাল্লাহ। যাই হোক, আজকের লাইভ ভিডিওটি এখানে রেখে দিতে হচ্ছে। এতক্ষণ যারা যারা যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত থাকার জন্য। আবারও কথা হবে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আর যারা দূর দূরান্ত থেকে নিজের বাড়িতে আসতেছেন গাড়ি জার্নি করে, যে কোনো রাস্তায় জার্নি করে, অবশ্যই সতর্কতা।
রাস্তায় গাড়িতে খাবেন না এবং গভীর ফাঁকা জায়গায় গাড়ি থেকে নামবেন না এবং মাইক্রো বাসে যাতায়াত করবেন না, করে অপরিচিত কোনো লোকের সাথে মিশবেন না, তাদের দেওয়া কোনো কিছু খাবেন না। আর সবাই সতর্কতা অবলম্বন করে যার যার নিজ নিজ বাড়িতে আসবেন। তাই সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল, যাতে সকলের ঈদটা ভালো কাটুক এবং আনন্দময় হোক, সবাই পরিবারের সাথে সুন্দরভাবে ঈদ কাটাতে পারেন এই প্রত্যাশায় আমি মোহাম্মদ সম্রাট হাসান অন্তর অনন্যা টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মোবারক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।